সুখ হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, কিন্তু অনেক সময় আমরা নিজেরাই সুখের পথে বাধা হয়ে যাই। চলুন জেনে আসি সুখের ছয়টি শত্রু বা সুখের পথে বাধা হওয়ার ছয়টি কারণ। নাম্বার ওয়ান, অভিযোগ করা। আপনি যদি সব সময় যা হয়েছে তার জন্য অভিযোগ করেন, তাহলে আপনি কখনো এগোতে পারবেন না। পরিবর্তন করতে পারেন এমন বিষয়গুলোর উপরে মনোযোগ দিন। যা করতে পারবেন না সেটার চিন্তা ছেড়ে দিন একদম। নাম্বার টু হলো নিজের সাথে খারাপভাবে কখনো কথা বলবেন না। নিজেকে মূল্যায়ন করুন যেমন আপনি আপনার প্রিয় বন্ধুর জন্য করবেন। নিজের প্রতি সদয় হন। নাম্বার থ্রি হলো লক্ষ্যহীনতা। জীবনে যদি কোনো লক্ষ্য না থাকে তাহলে আপনি যে কোনো দিকে ভেসে যেতে পারেন। লক্ষ্য থাকলে তা আপনাকে দিক নির্দেশনা দেয় এবং শক্তি যোগায়। নাম্বার ফোর হলো কাজ ফেলে রাখা। যত বেশি দেরি করবেন শুরু করতে ততটাই কঠিন হয়ে যাবে। ছোট ছোট।